আপনি না দুধে।
তোমারে না দেখলে আমার ভাল লাগে না। আর একটা বিষয় আমার খুবই ভাল লাগে, ডাকার সাথে সাথে যে তোমারে পাই।
ভাই এত কথা না আতা পাতা করে দেখে তারপর নেন, এত কথা কইন না।
দূর, আর দাম যাবো না দুধের মধ্যে।
এই যে সোনা, কোনে গেলা একটু আহত আমার সামনে।
হাই রে হাই, কোন জায়গায় যাই আর শান্তি নেই, কি হইছে?
তোমারে না দেখলে আমার ভাল লাগে না। আর একটা বিষয় আমার খুবই ভাল লাগে, ডাকার সাথে সাথে যে তোমারে পাই।
তে ঘরের বউ নাইলে তো ঝামেলা, কে নিগে দেখো কি?
শোনো, আব্বা যে আইব রাইতে তো তোমার কাছে কইছিলাম, তা আব্বা যে আইব হেন কি কি খাওয়ামু সে ব্যবস্থা করা লাগবো না?
হ্যাঁ ব্যবস্থা করে নেবো না, তখন বাপে যাবো, বুঝো নাকি? আর তো কি পাবো না।
হ্যাঁ, বাপ বইলা কথা, পাঁচ কেজি দুধ নিয়ে আবা, আম নিয়ে আবা, পারলে একটা কাঁঠালও নিয়ে আবা, আর ওই যে আব্বা যেডি খায় ডলা মলা যা পাবা নিয়ে আবা।
হুম, সবকিছু নিয়ে মু কইছিলাম যে কাছে টেহা পয়সা কম করে দিলে পড়া হোক, এখন হ্যাঁ আজকে এখন রাখবো।
নিয়ে কে এখন তোমার মনে হয়েছে টেহা পয়সা কম?
হ্যাঁ
তোমার যে সারা জীবন কইলাম রাইখা খাও রাইখা খাও, তখন মনে হয় নাই?
মনে নেই তখন গেতাছি।
তোমার না চার পাঁচটা বন্ধু আছে, ওরা চাইলে বউ সুদ্ধা দিয়া দাও, অগো কাছে যা টেহা নাও পাঁচ হাজার।
ই এত কথা কইস কেন নিগে তুই? হ্যাঁ আমার বন্ধু বান্ধব না খেয়ে সেই জন্য টেহা পয়সা ভাঙ্গি, এই অন্য বিষয়ে একটা কথা কবে না তুই।
কথা কমু না? হ্যাঁ, ওই যে ওই বন্ধুকে কাছ থেকে টেহা নিয়ে বাপের জন্য বাজার করে নিয়ে আইসো, নাইলে তোমার কপালে আজকে ঝাড়ু পিটা কর্ম করে দিলাম।
দুধ কিন্তু ভালো হইব।
দুধ তো ভালো হবে বুঝলাম, কিন্তু এই দুধ আপনার একশো টাকা কেজি,
আরে বাবা, ভালো জিনিস দাম দিয়ে একটু কিনা খাইতে হয়, বোঝেন না কেন? দুধে আমি পানি মিলাইছি? আমি তো পানি মিক্স করি না, খাঁটি গরুর দুধ, বোঝেন নাই?
আমি বিশ্বাস করি না। এই দুধ কেমন যেন টেল টেল হয়ে গেছে গা।
আরে ভাই আপনি বোঝেন না কে, গাড়িটা বসছে বুঝছেন, কয়দিন পর বিয়াবো। হ্যাঁ
সব জিনিস এরকম না।
হ্যাঁ,
যাই হোক এখন আমি নিতাম, কিন্তু এখন আমাকে যে টাকা আছে বাকি কি দিবেন আপনি?
বাকি দেবো কিবা করে কন যে সকাল সকাল কি আপনার দুধ বাকি দেওয়া যাবো? আপনি ভালো জিনিস নিয়ে খাবেন, টিয়াটা গদগদাই বাই করে দিবেন।
না না, গর্ভবতী গরু তো একটু গরু গরু তো আমি যে খাওয়াইতে হয় তাই না?
অবশ্যই দেন, একশো টিয়া দিয়ে দেন, আবার কালকে ভালো দুধ এনে খাওয়ানি।
না নিমু না তাইলে, ওই যদি কম টম হইতে নিতাম।
হ্যাঁ, আরে
বেজালে পড়ছে।
বেচগা তুই বাজারে বেচগা
কি ব্যস্ত শুনেন কি না
দুধ।
দুধ ভাই।
দুধ?
হ্যাঁ,
ও আমি তো দুধ কেন বাজার জানাইছি।
আপনি দুধ কেনার লাগে বাজার যাইতেছেন?
হ্যাঁ
বাজারে যাওয়ার দরকার নাই, এখন থেকে আমি প্রতিদিন দুধ বেচবো।
হ্যাঁ এই
দুধ কিনলে লোকে দেখে কিনলে এখন, কারণ দুধে খালি ভেজাল থাকে সেই জন্য।
ভাই,
না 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 না, বাজারে তো মনে করেন যে রং বেরঙের মানুষ থাকে, নানান ধরনের দুধ নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আমার এখানে যে দুধ দেখতে পাচ্ছেন, এই দুধে কোনো ভেজাল নাই, এক ফোঁটা পানি নাই।
দেখি দেখি
হ্যাঁ ভাই দেখেন ও কিন্তু ঠিকই কইছে
দুধটা দেখি,
আপনি না দুধে
কাটলে কি দুধ নষ্ট হবা?
দুধ তো নষ্ট হবে কি বা না কি বা,
তা আমি ভালো করে দেখে নেব না, কষ না, এটা কোনো কথা হইল?
তাই বল।
আপনি কোন ভাই?
ভাই, আপনার মন মতো আতান, কিন্তু আমার পরিচিত দুধ ভালো হবে, আমাকে টাকা নিয়ে নিতে পারলাম না।
আচ্ছা এই গাড়িটা বিয়ে হয়েছে কতদিন ধরে?
এই তো মনে করেন যে গাড়িটা বড়ছে, কয়েকদিনের ভিতর বিয়াবো।
হুম, মানে বিয়েছে কয়দিন ধরে? যে দুধটা আপনি নিয়ে এসেছেন এই কয়দিন ধরে বিয়েছে গাই?
ওই পাঁচ ছয় মাস ধরে।
হুম,
এই দুধের বেড়া খাবো তো বোঝেন নাই কে, এটা বালা দুধ না করে
পাঁচ ছয় মাস ধরে।
তেলে তেলে একবার ভালো দুধ, এটা দুধের পিঠা খাওয়ার জন্য। আর ভাই আরেকটা কথা কই, আমি অগ দুধ খাই বড় হইছি,
কোন,
হুম, আমাকে
তাই নাকি?
বুঝতে পারছেন?
মেলা দুধ খাইছে।
হ্যাঁ
হ্যাঁ মেলা আছে না, দুধ যদি ভালো থাকে তাহলে মাসে রোজ খেতে দিতে পারত না, কিন্তু দুধ ভালো লাগবো,
জি
না না না, আমি ছোটকাল থেকে অগ দুধ খাই।
বুঝেন নাই? কারণ পিড়া খামো, পিড়ার মধ্যে দুধ না একবার শরীর যে দুধ আছে, আর কাশলে দুধ খেতে পিড়ে ওঠে না, পিড়া ভিজাও না, কিছুই হয় না।
আর না কাইছিলাম আইছিলাম কি কন, গাই গাই বেশি কত আগে।
হ্যাঁ কয়টা কেজি দেন না কোথালি?
এই তো বেশি না, কষে রাসেল ভাই
আমি কম কি একশো টাকা যদি আমার চাইলে চাইলি বোঝস না হন।
তুই তো নেয়ার লাগে খেপা ধরছো, সামনে তো দিলাম না।
হ্যাঁ
ভাই একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
হ্যাঁ একশো বিশ টাকা করে কেজি বেশি,
এনে কয় কেজি আছে?
দুই কেজি।
দুই কেজি দুধ।
দুই কেজি। একশো টাকা কেজি নেন আপনার সমস্যা নাই, আপনি আরো পঞ্চাশ টাকা নেন তাও সমস্যা নাই, কিন্তু দুধটা ভালো লাগবে, একবার ফ্রেশ দুধ লাগবে।
হ্যাঁ
ভাই এত কথা না আতা পাতা করে দেখে তারপর নেন, এত কথা কইেন না।
দূর আর দাম যাবো না দুধের মধ্যে।
না না, আমাকে আমি নিয়ত করছি যে দুধের মধ্যে আর আত্মা দিব না, একবার পিড়া ভিজাম, যে সঙ্গে পিড়া ভিজামু সে সঙ্গে ভালো করে দুধ দেই কে, তারপরে একটা একটা পিড়া ছেড়ে দেবো।
হুম, হ্যাঁ বুদ্ধিটা ভালো আপনার।
হ্যাঁ দুধ যদি ভালো হয় পিড়া ভালো করো পাগল।
আর একটা কথা আপনি কয়ে দেই ভাই,
অবশ্যই।
কি
এই দুধ যে গুড় দিয়ে বেশি লাড়াচাড়া দিয়েন না, তাহলে ফাইটা যাবো গা।
দাঁড়ান, এই যে দুশো টাকা দিছি, টাকাটা তো পাইছেন?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ আমার কথা হলো দুধের প্রশংসা পিড়াই করবো, দুধের মধ্যে যখন পিড়া ছাইরা দিমু, পিড়া যখন ভালো দুধ তখন মনে হবে যে দুধটা ভালো।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ আরে শীতের মধ্যে আমরা কয়েকবার পিড়া খাই, যদি দুধটা ভালো হয় আরো নেবো।
তাহলে তো বেচা হয়েছে তাই নাকি? তাই নাকি? না ওই যে কইলাম এই দুধ অগবাড়ির অগ দুধ জীবনে ফাড়ে নাই, আমি দেখিনি এ পর্যন্ত।
অবশ্যই। আবার
আচ্ছা ঠিক আছে, তাহলে জায়গা না বাজার গেলাম না আজকে,
হ্যাঁ বাজারে গেলেন না, ভালো হয়েছে। এই জগটা দিয়া যান, এই জগটা রেখে দে।
আমি তার সাথে কোনো কিছু নিয়ে আই নাই কে, বাড়ি গোটা
হ্যাঁ ওই যে রাস্তার ওই মুড়া।
ও মরা নে তুমি দুধ আছো কে?
হ্যাঁ
মা পুরুষ মানুষ নাই,
আছে কিন্তু কামেন না।
আমি খালি ভালো দেখে এই যে কয়টা কথা কইলাম, ভালো কথা কইলাম, লেখাপড়া করবা এই বয়সে দুধ পিছে না তো।
এই যে শুনেন, আচ্ছা ঠিক আছে, আপনার যখনই দুধ লাগবে আপনি আমার বগলে আইবেন।
হ্যাঁ তাই নাকি?
হ প্রতিদিন সকালবেলা আমি এইখানে দুধ নিয়ে আমু।
ও এনে আচ্ছা ঠিক আছে, আমার আবার ঠিক নাই, ঠিক
হ কিন্তু এই দুধ নিয়ে পিঠে বানায় দেখেন, খেপা ধরে মনে করেন যে পিঠে সুন্দর হয়ে উঠবো।
হ্যাঁ এই জন্য নিলাম তোমার মুখ মিশাই এই দুধগুলো নিলাম।
আচ্ছা তাহলে আমি তখন গেলাম। হ্যাঁ।
আচ্ছা যাও। যাই কে শীতের দিন আয়া পড়ছে, অন পিড়া খান রাখবো, কত কিছু খান রাখবো এখন, কি কইন? এই জন্য মনে করলেন যে দুধের পিড়া খামো, দুধ নিয়ে এলাম। তবে শুনেন, এই শীতের মধ্যে যদি আপনার পিড়া খান, ভালো করে দুধ দেখে কিনেন, মেলা দুধ আছে চলে জায়গা, ও বা দুধ কিনেন না।